আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Shikhbo italian vasa YouTube চ্যানেলে। অতীত কাল নিয়ে গুরুত্বপূর্ণ বিশটি ইতালিয়ান ও বাংলা বাক্য, শুধু Voi দিয়ে। চলুন শুরু করা যাক। Voi avete mangiato, তোমরা খেয়েছ। Voi avete bevuto, তোমরা পান করেছ। Voi avete dormito, তোমরা ঘুমিয়েছ। Voi avete scritto, তোমরা লিখেছ। Voi avete letto, তোমরা পড়েছ। Voi avete parlato, তোমরা কথা বলেছ। Voi avete lavorato, তোমরা কাজ করেছ। Voi avete studiato, তোমরা পড়াশোনা করেছ। Voi avete comprato, তোমরা কিনেছ। Voi avete venduto, তোমরা বিক্রি করেছ। Voi avete visto, তোমরা দেখেছ। Voi avete detto, তোমরা বলেছ। Voi avete fatto, তোমরা করেছ। Voi avete preso, তোমরা নিয়েছ। Voi avete dato, তোমরা দিয়েছ। Voi avete camminato, তোমরা হেঁটেছ। Voi avete giocato, তোমরা খেলেছ। Voi avete cantato, তোমরা গান গেয়েছ। Voi avete cucinato, তোমরা রান্না করেছ। Voi avete শিখেছ।